এবারে এদিক দা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো
লাল্লু কাল্লুকে নদীতে গোসল করাবো আমরা।
আমরা আমি আর হুসেন গোসল করতে যাচ্ছি। তো আমাদের সাথে আমাদের বডিগার্ড যাচ্ছে।
এই যে একটা
এর হচ্ছে লাল্লু আর সামনেটা হচ্ছে কাল্লু।
আগালু খারাপ,
ওরা দুইজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
অনেক দূরে নিয়ে আসছি, এখানে আসি না।
তো অনেক দূরে নিয়ে আসছি, ওরা আসে না কারণ একা এত দূর আসতে ভয় পায়, যার কারণে আর কি মানে আমাদের সাথে আসছে।
দেখেন পানি দেখে কি দূরটা কি বুঝে। আয়
ওদেরকে নিয়ে আসছি গোসল করানোর জন্য। আর ওরা একটু ভয়ে ভয়ে আছে, বাই চান্স যদি অন্য পাড়ার কুকুর দেখে তাহলে খবর আছে।
আয় আয়, ওই যে ডরাইতেছে।
তো পিছনে এখনো রয়েছে, আসতেছে।
আয়,
ও হোসাইন দৌড় দিচ্ছে, ওদেরকে ডাইরেক্ট পানিতে নামাবে। মাশাআল্লাহ নদীতে অনেক পানি হয়েছে, ওরা পানিতে নেমে পড়ছে, কিন্তু লাভ নাই, একটু পরে আবার মাটিতে গিয়া ধুলার মধ্যে গিয়ে গড়ান দিব।
ভালো করে গোসল কর। দৌড়াদৌড়ি করবো, দৌড়াদৌড়ি করছে।
অনেক পানি হয়েছে নদীতে।
আয় আইয়া কুত্তে পাইনি নামে, এটা আমাদের কুকুর না।
হোসেন ওদের গোসল করাইতেছে।
যা লালু নামে না, কাল্লু নামে নামাই।
এই যাই দিস না,
এই যে রং খেলে তোরা
ওদের গোসল করা শেষ, ওরা এখন বাড়িতে চলে যাবো গা।
জায়গা জায়গা পার্সোনাল একটা ভিডিও করেন না, নদীতে একটু গোসল করাবো।
নদীতে নৌকাও চলে আবার এখন। এক সপ্তাহের মধ্যে ভালো পানি বাড়ছে।
নৌকা মিয়া দিতে ঠাই দিব না আপনার মিয়া।
হ্যাঁ হোসাইন, এক সপ্তাহের মধ্যে ভালো পানি বাড়ছে দেখি।
এক সপ্তাহ আমি আইছি দুই দিন আগে দেখছিলাম পুরো ফাঁকা। এইটা মনে করেন।
তারা থেকে লাভ নাই, নামাজের সময় যেতেছে, গোসল করে নি। আল্লাহ হাফেজ।